হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি FREELANCER STALIN আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটি ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো Upwork থেকে কিভাবে ক্লায়েন্ট খুঁজে পেতে হয় অথবা Upwork থেকে কিভাবে প্রজেক্ট নিতে হয় ক্লায়েন্টের কাছ থেকে। তো যারা মার্কেট প্লেসে নতুন আছেন বা Freelancing নতুন শুরু করছেন তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। সো রিকোয়েস্ট করব ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো শুরুতেই আমি আমার Upwork প্রোফাইলে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার একটা Upwork অ্যাকাউন্ট এবং এই প্রোফাইলে আমি লাস্ট পরপর দুই দিন দুইটা প্রজেক্ট পাইছি এবং পরের দিন আরও একটা অফার পাইছি, ইনভাইটেশন। সো সেই তিনটার যে কোনো একটা আজকে আমি আপনাদেরকে ক্লিয়ার করব। তো দেখেন, আমি যদি আপনাদের দেখাই, আমি ঠিক এই যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন, এই যে এক্সভিআর মিথকেল, এই প্রজেক্টের আমি একটা অর্ডার পাইছি। অর্থাৎ এই প্রজেক্ট বললে ভুল হবে, এটা একটা ক্লায়েন্ট। এই ক্লায়েন্টের আমি একটা $60 অর্ডার পাইছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিভাবে এই অর্ডারটা পেলাম সেটা ইম্পর্টেন্ট। আমি কিভাবে জবে বিট করলাম, বিট করার পরে আমি কিভাবে অ্যাকাউন্টে কাজটা নিলাম সেটা কিন্তু আপনাদেরকে জানতে হবে। তো শুরুতে দেখেন, আমি যদি আমার ভিউ ডিটেলসে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাবেন যে জব ডিসক্রিপশনটা কী ছিল। আপনারা দেখেন জব ডিসক্রিপশনটা ছিল social media page set up and verification specialist. এই কাজের জন্য $60 একটা প্রজেক্ট হচ্ছে এটা টাইটেল, এবং এক্সপার্ট লেভেলের ফ্রিল্যান্সার চাচ্ছে। তো আমি একজন এক্সপার্ট লেভেলের ফ্রিল্যান্সার যেহেতু, সেই ক্ষেত্রে কিন্তু আমি এই জবটা আবেদন করেছিলাম। এখন দেখেন, এই জবটা আবেদন করার পূর্বে আমি কি কি জিনিস ফলো আপ করেছি বা ফলো করেছি, সেটা হচ্ছে ক্লায়েন্ট সেকশনে যে অ্যাবাউট the ক্লায়েন্টের রেটিং কেমন, ক্লায়েন্ট কোন দেশি নাগরিক, ক্লায়েন্টের হায়ারিং রেট কেমন, এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট। তো আমি এই জিনিসগুলো সব দেখেছি, দেখার পরে কিন্তু আমি এই জবটা আবেদন করেছি। যেহেতু ক্লায়েন্টের হায়ারিং রেট 92%, 80 প্লাসের পরে গেলে খুব ভালো হায়ারিং রেট থাকে এবং যারা 80-90 প্লাস তারা কিন্তু অবশ্যই জব পোস্ট করলে সেই জবে কাউকে না কাউকে হায়ার করে। এবং যেহেতু ক্লায়েন্টটা আমেরিকান, লস অ্যাঞ্জেলসে অবস্থান করছে এবং ক্লায়েন্ট এই পর্যন্ত 150K dollar, তার মানে প্রায় 1.5 লক্ষ ডলার কিন্তু সে ইনভেস্ট করে ফেলেছে। তো এই জবটায় আমি আবেদন করতে পারি। আচ্ছা, এবার আমি এই জবটা ডিসক্রিপশন পড়লাম। এইখানে ডিসক্রিপশনে কি কি বলা আছে একটু যদি আমরা দেখি। We are seeking a skilled freelancer to set up and verify 25 social media page across various platform. অর্থাৎ একজন সোশ্যাল মিডিয়া একজন ফ্রিল্যান্সার খুঁজতেছে যে 25টা সোশ্যাল মিডিয়া পেজ বা অ্যাকাউন্ট সে বিভিন্ন প্ল্যাটফর্মের জন্য তৈরি করে দিবে বা সেট আপ করে দিবে। This is a one time project, একটা এককালীন project, require expertise in social media marketing and page verification process. এমন লক্ষ্যে সে চাচ্ছে যে পেজগুলো ভেরিফিকেশন করতে পারে এবং খুব এক্সপার্ট এই জগতে। Verify each page with unique email ID and phone number. প্রত্যেকটা অ্যাকাউন্টগুলো ফোন নাম্বার এবং আমাদের যে মেইল অ্যাড্রেস আছে সেটা দিয়ে আমরা ভেরিফাই করব, সেটা এখানে বলছে। Must be able to receive SMS, যেখানে অবশ্যই SMS receive করবে। Upload our profile photo, banner and pin post text, এই জিনিসটা সেও চাইছে যে এটা কমপ্লিট করার পরে ওদের যে প্রোফাইল ফটো, ব্যানার ট্যানার থাকবে সেগুলো আমাদের ওখানে অ্যাড করে দিতে হবে। কনফার্ম we have access, তাদের কাছে যেন অ্যাক্সেসগুলো যায় অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে সেটা করতে বলছে। এবং submit verification pack, screenshot, credential এগুলো ক্লায়েন্টকে দিতে হবে প্রত্যেকটা পেজের জন্য। এইটা হচ্ছে মূল জিনিস। এবার কোন কোন প্ল্যাটফর্মে কাজটা মানে সে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছে বা অ্যাকাউন্টটা রেডি করতে চাচ্ছে, একটা হচ্ছে Facebook, Instagram, TikTok, Twitter and YouTube page, এই কয়টা হচ্ছে সে এই করতেছে। এবং লাস্টে বলছে must be real verification emails and phone number, সেটা যেন কোনো ফেক না হয়, এটা রিয়েল হতে হবে সেটা বলছে। Each page must be created a unique device or IP, avoid platform flags, যাতে আমরা প্ল্যাটফর্মগুলোতে কখনো ফ্ল্যাগ না ধরে যে একটা ডিভাইসে তিনটা চারটা খুলতেছি, তাহলে অনেক সময় এটা সোশ্যাল মিডিয়া রুলের বাইরে চলে যায়। তো সেই বিষয়গুলো কিন্তু আমাদের দেখতে হবে। তো এই কথাগুলো সে বলছে। এইবার এই জবটাতে আমি কিভাবে প্রপোজালটা দিছি সেটা আমি দেখাচ্ছি। আমি প্রপোজালটা দিছি এই যে। তো এখন প্রশ্ন হচ্ছে যখন এই জবটা পোস্ট করেছে তখন আমি ক্লায়েন্টের নামটা পেলাম কোথা থেকে, এটা একটা বড় প্রশ্ন। এই যে হাই এক্সভিআর, আমি এই নামটা কোথা থেকে পেলাম? এখন ক্লায়েন্ট যখনই দেখবে যে আমি তার নাম ধরে প্রপোজালটা আমি লিখছি বা সেন্ড করেছি, তখন ক্লায়েন্ট এটা বুঝতে পারবে যে সে তার প্রোফাইলটা ভালো করে দেখেছে, কারণ এইখানে কিন্তু কোথাও ক্লায়েন্টের নাম নাই, তাহলে আমি নামটা কোথা থেকে পেলাম? এটা একটা ইম্পর্টেন্ট বিষয় যেটা কিন্তু অনেক ফ্রিল্যান্সাররাই জানে না। তো আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এই যে ভিউ জব পোস্টিংয়ে যদি যাই তাহলে একটা জিনিস আমরা দেখতে পাবো যে এই ক্লায়েন্ট আগে যে সকল ফ্রিল্যান্সারদের দিয়ে কাজ করাইছে, এই যে যে সকল ফ্রিল্যান্সারদের দিয়ে কাজ করাইছে তাদের কোনো না কোনো ফ্রিল্যান্সার এই ক্লায়েন্টের নাম ব্যবহার করছে কোথাও না কোথাও। যেমন আমি দেখাচ্ছি এইখানে এই যে এই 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 ফ্রিল্যান্সার এই ক্লায়েন্টকে রিভিউ দিছে, কি দিছে? Mister Xavier was a wonderful person. সুতরাং এক্সভিয়ার হচ্ছে ক্লায়েন্ট। এরকম একটা আমি পেয়ে গেলাম ক্লায়েন্টের নাম যেহেতু এই প্রজেক্টে, এবং আরও থাকতে পারে। নিচের দিকে যদি আসি দেখি আরও কোথাও ক্লায়েন্টের নাম ব্যবহার করছে কিনা কেউ, আমরা যখন এখানে সার্চ করে করে দেখবো তখন আমরা নাম পেয়ে যাবো। আর নতুন ক্লায়েন্টদের ক্ষেত্রে কিন্তু আমরা নামটা পাবো না। তো যখন আমরা এগুলো দেখবো তখন ক্লায়েন্ট বুঝতে পারবে যে না, ফ্রিল্যান্সার কাজের জন্য আমাকে ভালো করে দেখে জাস্টিফাই করে এই যে আরেকটা তারপর আমাকে অফার করছে। এইখানে কিন্তু আরেকটা নাম দেখতে পাচ্ছি। তাহলে আমরা কিন্তু এখান থেকে ক্লায়েন্টের নামটা পাইছি। এবার দেখেন আমি এই যে কভার লেটারে লিখলাম, hi Xavier, I am interested in your project to set up and verify 25 social media platform. আমি সেই কথাটা বললাম যেটা চাইছে। I have experience creating Facebook, TikTok, যে যে প্ল্যাটফর্মগুলোর নাম বলছে, ইউটিউব, ইনস্টাগ্রাম, সবগুলো এখানে দিচ্ছি। I can ensure each page uses a unique email, phone number and device, upload your profile picture, যা যা বলছে, মানে ওই ক্লায়েন্টের জব প্রপোজালে বা জব ডিসক্রিপশনে যে যে কথাগুলো সে বলতে চেয়েছে যে তার কি দরকার, কিভাবে দরকার, ঠিক আমরা সেই পয়েন্ট আউট করে, আমরা সেই বিষয়গুলো পয়েন্ট আউট করে সেই রিলেটেড অ্যান্সারগুলো আমরা তাকে দিছি। যখনই আমরা তখন দিছি বা আমি তাকে সাবমিট করেছি, তখনই কিন্তু ক্লায়েন্ট এটা বুঝতে পেরেছে যে সে আমার জবটা ভালো করে পড়েছে এবং বুঝেছে। দেন ক্লায়েন্ট হচ্ছে আমাকে কিছু মেসেজ দিছে। এবার আমি ক্লায়েন্টের সাথে মেসেজগুলো আপনাদের দেখাবো। কি মেসেজ দিছে? প্রথম মেসেজ একদম ডিরেক্ট মেসেজ দিছে হচ্ছে, এটা দেওয়ার পরে ক্লায়েন্ট আমাকে মেসেজ দিছে, you accept rate, তুমি কি এই যে রেটটা $60 রেট, এই রেটে কি তুমি রাজি আছো? তো আমি বলছি হ্যাঁ, আমি আপনার রেটে অ্যাকসেপ্ট করছি, আপনার রেসপন্সের জন্য ধন্যবাদ, আমি আপনার রেটটা অ্যাকসেপ্ট করেছি। তখনও আমাকে একটা মেসেজ দিচ্ছে, how many days, কতদিন লাগবে 25টা পেজে অ্যাকাউন্ট খুলতে, মানে প্রত্যেকটা 5টা ফেসবুক আইডি, 5টা ইনস্টাগ্রাম আইডি, 5টা টুইটার, 5টা ইউটিউব খুলতে কতদিন সময় লাগবে? তো আমি তখন ওকে একটু ডিটেলসে ভেঙে বললাম, আপনি 5টা তো চাচ্ছেন, আমার ম্যাক্সিমাম 5 দিন সময় লাগবে। এখানে লিখছে I need maximum 5 days to complete all pages after providing the elements, উপাদানগুলো পাঠানোর পরে আমার 5 দিন সময় লাগবে, আমি আপনার উত্তরের অপেক্ষায় আছি এবং আমি স্টার্ট ইমিডিয়েটলি করতে পারবো। ক্লায়েন্টে আমি মেসেজ দিলাম যে আপনি কি লাইনে আছেন, মানে রেসপন্স করতে দেরি হচ্ছিলো, তো আমি ক্লায়েন্টকে বললাম যে hi XVR, are you available there? তো বলছে রেডি, মানে আমাকে জিজ্ঞাসা করছে তুমি কি প্রস্তুত? আমি বলছি yes sir, I am ready, if you want we can do Zoom meeting to discuss more about your project, যদি আপনি চান আমরা জুম মিটিংও করতে পারি এই প্রজেক্টটা নিয়ে আলোচনা করার জন্য। I am ready to start working after receiving your information materials, I will begin delivery from tomorrow and complete the task within 5 days. তো এটা যখন আমি তাকে বলে দিলাম 5 ওয়ার্কিং ডেজ, তখন কিন্তু আবার সে মানে বিজি ছিল হয়তো বা যে কারণে রেসপন্স করতে দেরি হচ্ছিলো। আমি একটু আবার বললাম আপনি এখানে লাইন আছেন, আমি আপনার উত্তর অপেক্ষায় আছি। তখন ক্লায়েন্ট কিন্তু আমাকে কিছু মেসেজ দিছে, মানে মেসেজ বলতে কি ডিরেক্টলি সে অফারটাই সেন্ড করছে, দেখা যাচ্ছে সেন্ড অ্যান অফার। তখন সে আমাকে ওই অফারটা আবার সেন্ড করলো, সেন্ড করলে আমি thanks দিয়ে অফারটা অ্যাকসেপ্ট করে নিলাম। নো নিড, তখন ক্লায়েন্টকে আমি বলছি যে আপনি আপনার পেজের নেম কী হবে বা প্রোফাইল নেম কী হবে, কাভার ফটো, ব্যানার, এই জিনিসগুলো তো বলছিলেন ডিসক্রিপশনে, জব ডিসক্রিপশনে, সেগুলো আমাকে প্রোভাইড করেন। তো ক্লায়েন্ট তখন একটা কথা বললো, নো নিড ফর that, এগুলোর কোনো দরকার নাই, you choose page name etc, it's easier and faster, তুমি যে কোনো কিছু চুজ করতে পারো, সেটা তোমার জন্য সহজ হবে এবং খুব দ্রুত এটা করতে পারবা। তারপরে আমি এটা করে আমি কিন্তু ক্লায়েন্টকে একটা এই যে ড্রাইভের লিঙ্ক দিছি, এই ড্রাইভের ভিতরে সব ইনফরমেশন কিন্তু ক্লায়েন্টকে দিয়ে দিছি। এখানে যখন আমি ক্লিক করতেছি তখন এই ড্রাইভটা ওপেন হচ্ছে, এখানে একটা স্ক্রিনশট এই ফোল্ডার দিছি, আর এখানে হচ্ছে সোশ্যাল মিডিয়ার যাবতীয় অ্যাক্সেসগুলো আমরা তাকে দিয়ে দিছি। তো এইভাবে কিন্তু কথোপকথন করলে অবশ্যই ক্লায়েন্ট কাজ দিবে। তো এটা মাথায় রাখতে হবে যে আমরা যখন ক্লায়েন্টের জবে বিট করব তখন অবশ্যই সেই জবে বিট করার পূর্বে আমাদের ক্লায়েন্টের অ্যাবাউট সেকশনের দিকে দেখে নিতে হবে যে ক্লায়েন্ট কেমন, কী ধরনের কাজ করিয়েছে এ পর্যন্ত, কতগুলো কাজ করিয়েছে, তার হায়ারিং ডেট কেমন, সে কোন দেশে থাকে, তার রেটিং কেমন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু দেখে দেন আমরা Upwork-এ প্রজেক্টে বিট করব। এভাবে যদি আমরা বিট করি তাহলে আমরা কিন্তু অবশ্যই 10টা জবে বিট করলে অন্তত 2-3টা জব আমরা পাবো। এটা মাথায় রাখতে হবে, কারণ সেই বিষয়গুলো বুঝে শুনে আমাদের বিট করতে হবে।
তো যাই হোক, আশা করি বিষয়টা ক্লিয়ার, সবাই বুঝতে পেরেছেন যে কিভাবে Upwork-এ জব করতে হয় বা আমি কিভাবে জবে বিট করলাম, কোন জবে বিট করলাম, কোন ক্লায়েন্টের জবে বিট করলাম, সেটা কিন্তু আমি বিস্তারিত আমার এই Upwork-এর ভিডিওতে দেখিয়েছি বা এই ভিডিওতে দেখিয়েছি। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। নতুন নতুন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে খুব শীঘ্রই। Thank you, ভালো থাকবেন।